Welcome back to my channel Supanta Lisha ব্লগে সবাইকে welcome. এখন কিন্তু দুপুরবেলা 2:30 থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে সেরকমভাবে কিছু করতে পারিনি, ভালো লাগছিল না, মন মেজাজ ভালো ছিল না, ওই কারণে কিছু করতে পারিনি। তাই এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। এখন আমরা ইউটিউবটা ছেড়ে দেখছি, ইউটিউবটা ছেড়ে দেখি, আর তারপরে যখন লাঞ্চ করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিন কী করি না করি তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার্স, তোমাদের সাথে অবশ্যই জানাবো। ঠিক আছে, চলো আবার পরে আসছি। হ্যাঁ বন্ধুরা দেখো, খুব খিদে পেয়ে গেছিলো বলে আর লাঞ্চের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে আমি খেয়েছি লতি চচ্চড়ি আর আর মাছ দিয়ে। তোমাদের দাদাভাই আর মা খেয়েছে হলো মাছের তেল আর পুঁটি মাছ, আর তোমাদের দাদাভাই খেয়েছে মাছের তেল, পুঁটি মাছ, আর একটু আমার থেকে ভাগ বসিয়েছে লতি চচ্চড়িতে। এখন তোমাদের দাদাভাই গেল একটু আমাদের যে এমনি ময়লা প্যাকেটগুলি থাকে ওগুলি ফেলে দিতে গেল। অলমোস্ট এই তো হলো। এখন আমরা একটা ওয়েব সিরিজ দেখব, আর তোমাদের দাদাভাই আমার জন্য একটা জিরে নিয়ে এসছে, নিচে গেছিলো, আমার জন্য একটা জিরে নিয়ে এসছে, যেহেতু আমি এটা খেতে ভালোবাসি। আর মেনলি আমার চোখের পাওয়ারটা একটু চেক করাতে হবে, আর আমার চশমার ফ্রেমটাও চেঞ্জ করতে হবে। কী হয় বলতো, ফ্রেমটা দিয়ে না পড়ে যায় নাকের ইয়ের থেকে, খুব অসুবিধা হয়। ঠিক আছে চলো আবার পরে আসছি। এখন আপাতত ডাইনিটা দেখা কমপ্লিট হয়ে গেছে। ডাইনিটা অসাম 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 হয়েছে, মানে একটা দুই বোনের ভালোবাসা কীরকম হতে পারে সেটা নিয়ে মুভিটা, ওয়েব সিরিজটা তোমরা পারলে একবার দেখতে পারো। আর সন্তানটা কেমন হয়েছে তো এমনি মানে ট্রেলার্সে দেখিয়েছি, বাট আজকে দেখবো সন্তান মুভিটা। ঠিক আছে চলো আবার পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, আজকে ডাইনিটা তো দেখা হয়েই গিয়েছিল, তা আজকে সন্তান মুভিটা দেখলাম। ওই মুভিটা দেখে চোখে জল না এসে পারার মতো না। মুভিটা যদি কেউ না এখনও দেখে থাকো, আমি সবাইকে রিকোয়েস্ট করবো মুভিটা একবার দেখো, কারণ চোখ মানে একদম বাস্তব জীবনটাকে আমাদের তুলে ধরেছে। মানে আমরা সবসময় শুধু নিজেদেরটুকু ভাবি, আর ভাবি না যে জন্মদাতা বাবা মায়ের প্রতিও আমাদের একটা রেসপন্সিবিলিটিস কিন্তু আছে। আজকে যে আমরা শুধু মা বাবাদের থেকে নিয়ে গেছি, আর আমরা আরে বাবা তারা আমাদের কাছে কিন্তু টাকা পয়সা চায় না, তারা আমাদের কাছে একটু ভালোবাসা চায়। আজকে আমি মনে করলাম যে আমি তো বিশাল কিছু হয়ে গেছি, আমি একটা আলাদা বাড়ি করে বা ফ্ল্যাট কিনে চলে গেলাম, কিন্তু সেটা বড় জিনিস না, বাবা মা কিন্তু সেটা ঠিক আছে, কিন্তু সাথে বাবা মাকেও যদি নিয়ে যাওয়া যায় এর চেয়ে সম্মান সেটা। শুধু বাবা মা কেন, শ্বশুর শাশুড়িও কিন্তু আমার মনে হয় সিমিলারলি একটা ছেলের কাছেও যেমন শ্বশুর শাশুড়ি ইম্পর্টেন্ট, তেমন মা বাবাও ইম্পর্টেন্ট, একটা মেয়ের কাছেও সেইভাবেই চলতে হয়। আমি আনন্দ ফুর্তি সব কিছু করবো, এই মানুষগুলোকে বঞ্চিত করো, কারণ এরা কিন্তু আমাদের কাছ থেকে কিছু চায় না ভালোবাসা ছাড়া।
এরা কিন্তু বলে না যে তোরা আমাকে কারি কারি টাকা দে, মাস গেলে আমাকে এটা দে সেটা দে, তা নয়। কাউকে ছোট করে কেউ কোনোদিনও বড় হতে যেমন পারে না, সেরকমই মা বাবাকে মানে দুচ্ছাই করে মা বাবাকে কষ্ট দিয়ে সাময়িক হয়তো আনন্দ পাওয়া যায়, আলটিমেটলি গিয়ে আমরাও তো একদিন পর এই প্রজন্ম, আমরাও তো একদিন মা বাবা হব, সেই জিনিসটাও কিন্তু আমাদের দিকে ব্যাক হয়ে আসবে। এই বইটা মানে থেকে এটাই শিক্ষণীয় ব্যাপারটা যেটা পেলাম, বুঝলাম, মানে বইটার সাথে একটা বাস্তবিক মূলধারা কিন্তু রয়েইছে। তাই বললাম বইটা যারা যারা দেখোনি তারা প্রত্যেকে কিন্তু বইটা দেখবে, মানে বইটা দেখতে গিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে আসার মতন বইটা। ঠিক আছে বন্ধুরা, আবার পরে আসছি। এখন আমাদের ঘরে বিশাল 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 ফাইট চলছে, কি না খেলা ভার্সেস সিরিয়াল, এই নিয়ে চলে যাচ্ছে বিশাল ফাইট। তোমাদের দাদাভাই একা, কিন্তু আমরা যুগলে আছি। আমি আর মা দেখবো সিরিয়াল, সেটা তোমাদের দাদাভাই দিচ্ছে না। কি বলা যায় বলো তো তাকে? আর যেন তোমাদের বন্ধুরা বলি, এখন আর ফ্র্যাঙ্কলি বলতে অসুবিধা নেই, ব্রা পড়েছিলাম সারাদিন, পুরো দেখছি হঠাৎ করে দেখছি আমার নাইটি বেবে ব্লিডিং ভরে যাচ্ছে। কেন? দুটো বেশি প্রেশারে আমার ব্লিডিংটা আবার স্টার্ট হয়ে যাচ্ছে। মানে এখন অবধি মানে বলে না যে হয়তো সাময়িক শুকিয়েছে, কিন্তু ওই লেভেলে শুকানোটা এখনও মানে শুকিয়ে যায়নি। কিন্তু এখন মানে এখন লড়াই চলছে, কে জিতবে এই লড়াইতে, দেখা যাক কে জিতছে এই লড়াইতে। তাহলে সেই বুঝে তোমাদের আমি কিন্তু কমেন্টে জানিয়ে দেবো, যে কমেন্টে না, আমি আবার ভয়েসে এসে তোমাদের জানিয়ে দিচ্ছি আমরা কে জিতে গেছি।
এই লড়াইতে আমরাই জিতবো।
এই লড়াইতে আমরাই জিতবো, মা বলে দিয়েছে এই লড়াইতে আমরাই জিতবো, because এখন আমরা দেখবো সিরিয়াল।
কি হলো, খেলা কোথায়?
বন্ধুরা আমরাই জিতে গেছি, রিমোট আমার হাতে চলে এসেছে, আর এই রিমোট পাওয়া যাবে না। জিতে গেছি, মহিলাগণ জিতে গেছে, মহিলাগণ জিতেছে। মা বলো হিপি হুররে, হিপি হুররে।
আরে আমরা এখন রাঙামাটি তীরন্দাজ।
এখন আমরা রাঙামতি তীরন্দাজ দেখছি, কিন্তু তোমাদের দাদাভাই বসে রয়েছে, খুঁজছে খেলা কোথায়। মানে আমাদের কোনো মতে হারাতে তাকে হবেই হবে। সে যদি এখন কিছুই না পায়, সে নিচে ক্লাবে চলে যাবে, ক্লাবে গিয়ে সে খেলা দেখবে।
আরে
নিচে আমাদের ক্লাবে যাবে, বুড়োদের সাথে বসে বসে খেলা দেখবে।
জগবন্ধুর কাছে চলে যা,
জগবন্ধুর কাছে চলে যাবে, জগবন্ধু, দীনবন্ধু, আমারও বন্ধু, বাবারও বন্ধু, তারপর আমাদের নান্টু পাইলট, দীপক কাকু, এদের সাথে চলে যাবে এখন খেলা দেখতে তোমাদের দাদাভাই।
জগবন্ধু। দাঁড়াও।
বন্ধুরা আজকে রাতের মেনু হলো আলু বিরিয়ানি। যেহেতু কালকে একাদশী, সমস্ত সবজি আমার কেটে রাখা হয়ে গেছে। আর এদিকে আসো সম্রাট, সম্রাট এদিকে আসো।
বলো।
আর তোমাদের দাদাভাই দেখো পুরো ক্লিন শেভ করে নিয়েছে। খুবই ফর্সা তো, যেহেতু তোমাদের দাদাভাই আমার থেকে অনেক বেশি ফর্সা, আনন্দে আছে সে, ক্লিন শেভ করে নিয়েছে। ঠিক আছে চলো বন্ধুরা আবার পরে আসছি। ফ্রেন্ডস এই যে আমার বিরিয়ানি অলমোস্ট ডান, একদম ঘরোয়া বিরিয়ানি, এখানে কোনো মশলা অ্যাড করা হয়নি, কিচ্ছু না, নর্মালভাবে করেছি। এবার এটাই আমি তোমাদের সবাইকে, মানে আমার মা, হাজব্যান্ড সবাইকে এটা সার্ভ করে দেব। দেখি কেমন হয়েছে টেস্টটা, অবশ্যই তোমাদের কাছে ফিডব্যাক দিয়ে দেবো, আমি দিয়ে দেবো ফিডব্যাকটা। এই যে ফ্রেন্ডস, আমরা তিনজন খেতে বেশ বসে পড়েছি আলু বিরিয়ানি। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Good night sweet dreams, tata. বন্ধুরা, আমরাই কিন্তু আজকে জিতে গেছি, আমরাই কিন্তু উইনার হয়েছে। আর তোমরা তো দেখলে ঘরোয়াভাবে কি সুন্দর করে ডিম আলু বিরিয়ানি করে নিলাম, খেতে মোটামুটি টেস্ট ভালোই হয়েছে, সবাই বলেই দিয়েছে। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো, আর পাশে থেকো, এই কামনাই করব। চলো টাটা, গুড নাইট।